আমি সুমিতা। আমার পরিবার চারজনকে নিয়ে, শাশুড়ি মোহিনীবালা, আমার স্বামী গোলকচন্দ্র, আমার অবিবাহিত ননদ বাণী এবং অমল। অবশ্য অমল এবাড়ির কেউ না, তবে ছেলেবেলা থেকেই আমাদের বাড়িতে ওর যাতায়াত। আমি যখন এবাড়ির বউ হয়ে এলুম তখন অমল স্কুলে পড়ত, হাফ প্যান্ট এবং শার্টে ছোট্টটি। এখন অমল স্কুলে পড়ায়, রীতিমতো রোজগেরে যুবক। ছেলেবেলা থেকেই অমল সুন্দর গান গায়। আমার গানের শখ ছিল। বিয়ের আগে গানের মাস্টারমশাই ছিলেন। বিয়ের পর গানের পাট চুকেছে আর পাঁচজনের মতোই। অমলকে পেয়ে আমি খুব খুশি। পাড়ার ছেলে দু চারটে গান শিখিয়ে দেয় মাঝে মধ্যে। হাতে কাজ না থাকলে ওকে পাকড়াও করে গান শুনতে চাই। মনের মতো শ্রোতা আর ছাত্রী পেয়ে অমলও সুবিধে পেলেই চলে আসে তার সুমিতা বৌদির বাড়ি। সবটাই নিরীহ নির্দোষ ব্যাপার, অন্তত আমি তাই জানতুম। কদিন আগে গোলকচন্দ্রের কথায় থমকে গেলুম। বুঝলে সুমিতা, অমলের এমন ঘন ঘন যখন তখন এ বাড়িতে আসা যাওয়া পাড়ার লোকেরা ভালো চোখে দেখছে না। মানে কি বলতে চাইছো তুমি? আমি অফিসে থাকি, শুধু মেয়েরা থাকে বাড়িতে। অমল সময় নেই অসময় নেই আসে কেন? মেয়েরা বলতে থাকি তো আমি আর মোহিনীবালা আর আহা, সবাই মেয়ে তো। শুনেছি নির্জন দুপুরেও গান শোনাবার অজুহাতে একেবারে শোবার ঘরে। ও মা, শোবার ঘরেই তো হারমোনিয়াম থাকে, হারমোনিয়াম ছাড়া গাইব কি করে? না, মা বলছিলেন বলরামবাবুর বাড়িতে ক্ষান্ত পিসি নাকি মাকে। ক্ষান্ত পিসির কথা বলো না তো, একটা বিশ্ব নিন্দুক। তা কেন, খড়কে গেছে শ্যামদাস বাবুও আমাকে সেদিন সাবধান করেছিলেন। দাঁড়াও দাঁড়াও, আমার মনে হচ্ছে সন্দেহটা যেন তোমারই। তুমি এতদিন পরে আমাকেই? ছি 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 ছি। না তো, তোমাকে কেন? বাড়িতে একটা আইবুড়ো ধিঙ্গি মেয়ে নেই, বাণী? বাণী? ভগবানের অনাদরে গড়া চিররুগ্ন কুরূপা মেয়েটা একলা পড়ে আছে এক ধারে অবহেলায়। সৃষ্টিকর্তাই যাকে ভালোবেসে গড়তে পারল না, তাকে নিয়ে তোমরা ছি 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 ছি। দেখো, ঘি আর আগুনের বৃত্তান্ত জানো তো? কুশ্রী হলে কি হবে, যৌবন তো আছে।
তোমরা ওর মা, ওর দাদা। কেন, অন্যায় কি বললাম? তোমাদের ন্যায়বোধ, হায় ঈশ্বর! ভাইয়ের সংসারে বাণী যে এক হাঁপ ধরানো বোঝা, এ কথা তোমরা তাকে কোনো দিন ভুলতে দাওনি। দিন রাত গতরে খেটে সে বোঝা লাঘব করার আপ্রাণ চেষ্টা করেও তোমাদের মন পায়নি। জ্ঞান দিও না তো, বেশি জ্ঞান দিও না। আমার বোন দরদ উতলাচ্ছে তোমার। এই শোনো, তোমাকে বলে দিচ্ছি, অমলকে যখন তখন এ বাড়িতে আসতে বারণ করবে। তোমার হুকুম? নিশ্চয়ই তাই। যদি না করি বুঝবো বাড়িতে বেলেল্লা পড়া চলুক, এটা তোমারই। কি কি বললে, কি বললে তুমি? আমার ফুঁসে ওঠা নাগিনী মূর্তি দেখে গোলকচন্দ্র তাড়াতাড়ি পান মুখে ফেলে অফিসের উদ্দেশ্যে দৌড় দিল এবং ঠিক সেই সময় ঝিকে মেরে বউকে শিক্ষা দেবার জন্যই সম্ভবত মোহিনীবালা ঘর মোছায় ব্যস্ত বাণীর চুলের মুঠি ধরে কিল মারতে মারতে শুধলেন, সতে খোয়ারি, ভালোবেসে স্ত্রীরাধিকা হতে চাস? হ্যাঁ, এ তো লোক মরছে, তোর মরণ হয় না রে, মর মর। যন্ত্রণায় আর্তনাদ করে উঠল বাণী, মা গো, চুল ছেড়ে দাও, আমার লাগছে, পায়ে পড়ি মা, ছেড়ে দাও, ছেড়ে দাও মা। সারা দুপুর যন্ত্রণা আর অপমান আমার বুক জুড়ে গুমড়ে রইল। গোলকচন্দ্র এবং মোহিনীবালার সন্দেহের আঙুল কার দিকে আমার বুঝতে অসুবিধে হয়নি। বিকেলের দিকে উঠোনে কল খোলা এবং বাসন মাজার শব্দে ঘর ছেড়ে বেরিয়ে এলুম। দেখলুম নিত্যদিনের মতোই বাণী উবু হয়ে বসে বাসন মাজছে। কাছে গিয়ে দাঁড়ালুম। বাণী উন্মুখ হল। কিছু বলবে বৌদি? ক্ষমা চাইতে এসেছি ঠাকুরজি। ও মা, আমার কাছে কেউ আবার ক্ষমা চায় নাকি? অন্যায় অপবাদ দিল সবাই। ছি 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 ছি, কি বিশ্রী। বলুক কে, আমি গ্রাহ্য করি না। কেন বলবে ঠাকুরজি যা সত্যি নয়? বাধা দিল বাণী। বাণীর কথায় আমি স্থানু হয়ে গেলাম। বাণী জল টলমল চোখে দূরের দিকে চেয়ে বলল, বলুক না বৌদি, দিক না বদনাম, তবু তো এ ভালোবাসার অপবাদ। আমার এই কুৎসিত দেহটাকে কেউ কোনো দিন ভালোবাসেনি বৌদি। বলুক, বলুক না ওরা, বলতে দাও প্লিজ, প্লিজ বৌদি, আমার ভালো লাগে। কালো কুশ্রী মেয়েটার মুখে এক গোপন দীপ্তি দেখতে দেখতে আমি নির্বাক দাঁড়িয়ে রইলুম।